দেখো এই যে কতগুলো কুমড়ো ফুল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্লিজ আমার সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো। গতকাল রাতে তো ভাত টাত রান্না হয়নি, তো সেই কারণে কাজকর্ম বাড়িতে বেশি ছিল না, তো এতক্ষণ বসেই ছিলাম আর জল আসছিল না। এখন কি হয় মানে 7:30টায় জল আসতো, এখন কোনো টাইমের ঠিক নেই, আসলে যে যেরকম কাজে চলে যায় তো একটু দেরি হয়। তো যাই হোক, এখন কয়েকটা জামা কাপড়, প্রত্যেক দিন তো আমার জামা কাপড় কাচা থাকে, সেগুলো এখন পুকুরে যাব। আর তার সঙ্গে এই যে দেখো, এই যে গাঁথাটা রেখেছি, এইটাকে এখন মানে সাবান জল করে ডোবাবো আর এইটা কিন্তু ধোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমার কিন্তু প্রত্যেক দিনই কাচতে হয়, যতই শীত বর্ষা গ্রীষ্ম বন্যা যাই হোক না কেন। তোমরা যারা রেগুলার আমার vlogvideo দেখো তারা কিন্তু জানো আমার বাড়ির কাজকর্মগুলো কী। তো যাই হোক, দেখো আজকের কিন্তু নতুনভাবে এই কাঁথাটা না ধুচ্ছি। আর কেন ধুচ্ছি বলো তো? আসলে কাঁথাটা শাশুড়ি মার বিছানায় পাতা ছিল, তো এই কাঁথাটা কিন্তু রিধিসের পাপা নিয়ে যাবে। আসলে এখন তো একটু একটু শীত পড়ছে আর ওর অফিসে এসি চলে, তো সেই কারণে একটা কাঁথা তো লাগবে, সেই জন্য ওর বাবার জন্যই কিন্তু এই কাঁথাটা ধুয়ে দিচ্ছি। আর এখন বেশ ভালোই রোদ রোদ হচ্ছে, তো ভাবলাম যে কাঁথাটা ধুয়ে দিলে গত 5-6 দিনে শুকনোও হয়ে যাবে, আর ও যখন কালী পুজোর সময় আসবে তখন কিন্তু কাঁথাটা শুকিয়ে যাবে, তখন নিয়ে যেতে পারবে। সেই জন্যই কিন্তু কাঁথাটা ধুয়ে দিলাম।
দেখো এই যে কতগুলো কুমড়ো ফুল, এখানে কটা আছে কে জানে, 2 4 5 6 7 8 9 10 12খানা কুমড়ো ফুল রয়েছে। এই যে দেখো 12খানা। তো অন্যদিন বেসন দিয়ে ভাজি, আজকের কিন্তু চাল আর ডাল বেটে এটা বড়া করব। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি। আর এই দিকে দেখো শাশুড়ি মা এই বাঁকিটা বসিয়েছিল মাঠের ধারে, তো বেশি মাছ পড়েনি, এই খলসে পোনাগুলো পড়েছে, আমাদের এখানে খলসে মাছ বলে, তো এইগুলো পড়েছে। তো এইগুলো দিয়ে পান্তা খাবে বললো। আমরা তো গ্রামের মানুষ, গ্রামে থাকলেই কিন্তু অনেক সময় বাজার হাট না করলেও চলে যায়, তোমাদেরকে তো সবসময় বলি। এই যে দেখো আর আজকে রোদ বেশ ভালোই হয়েছে। এই যে
আমার দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর সামনের দিকের যে পুকুরটা আছে ওইখানে কিন্তু ধুতে গিয়েছিলাম। আর এই যে কালকে কিন্তু বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ব্যাংকের কিছু কাজকর্ম ছিল তাই ঋদ্ধিসকে নিয়ে গিয়েছিলাম। আর বাবা বাড়িতে আছে সেই জন্য ঋদ্ধিসকে বাবার কাছে রেখে আমি কাজ সেরেছি, তো সেই জন্য এই কাপড়টা কিন্তু বের করেছিলাম, তাই আজকে দেখো ধুয়ে মেলে দিচ্ছি। আর আমি কাপড়গুলো ধুয়ে মেলতে না মেলতেই ঋদ্ধিস কিন্তু মানে চলে আসার টাইম এই যে হয়ে গেছে। মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে ও ঘুরে টুরে চলে এলো সকালবেলায়, দিয়ে এই দেখো আমার কাজের 12টা বাজাচ্ছে। আসলে কি ও এতটা দুষ্টু তোমাদের কি বলবো বন্ধুরা, কোনো কাজ বাড়িতে করতে দেয় না। সে আমি রান্না বান্না করি কি জামা কাপড়ও মেলি, যাই করি না কেন করতে দেয় না। তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে ওর দুষ্টুমিটা কী। তো ওর এত দুষ্টুমি তো ভিডিওর সামনে আনানো যায় না, কিন্তু বাচ্চা মানুষ তো চলে আসে। আর এই যে দেখো কি করছে,
এসেই এই সাবান ঘাটতে লেগে গেছে। এই যে কি করছিস কেন? আর বলছে সাবান খাচ্ছে। ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে যাচ্ছি বন্ধুরা। আর এই যে দেখো ওর ক্যানটা নিয়ে নিয়েছি, ওর স্কুলের খাবার আনতে যাচ্ছি। আর এখন বাজে 9:15, তো যেতে যেতে 9:30 হয়ে যাবে, 9:30টায় খাবার দেবে। আর ও এখন ঠাকুমার সঙ্গে ঘুরতে গেছে, আমি খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে ওকে খাওয়াবো। তো চলো এখন যাই, পরে তোমাদের সঙ্গে কথা হবে।
ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু কাঁথাটা ধুতে গিয়েছিলাম। জামা কাপড়গুলো আগেই মেলে দিয়েছি, পরে কাঁথাটা ধুয়ে ভারী হয়ে গেছিলো, পরে কিন্তু মেলে দিয়েছি। তারপরে দেখো সবজিপাতি সমস্ত শাশুড়ি মা কেটে দিয়ে গেছে। আর বাড়িতে এই সমস্ত মাছ ছিল। আসলে মাছওয়ালাকে মাছের কথা বলেছিল, ওনার কিন্তু মনে নেই, তো সেই কারণে বাড়িতে যে কয়েকটা মাছ ছিল তো সেইগুলোই মানে রান্না হবে। আর এদিকে রয়েছে চাল কুমড়ো, তো এই চাল কুমড়োর তরকারি হবে আর মাছের ঝাল হবে। আর এই দিকে শাশুড়ি মার জন্য ওই খলসে পোনাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেইগুলোই কিন্তু কড়াইতে ভাজবো বলে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হতেই মাছটা দিয়ে দিলাম। আসলে শাশুড়ি মা একটু পান্তা রেখেছে খাবে বলে, তো এই মাছ কটা ভেজে দিলে ওনারও পান্তা খাওয়া হয়ে যাবে।
এই দেখো বড়া ভাজবো, এদিকে কুমড়ো ফুল, আর এইখানে রয়েছে নারকেল কোড়া, আর এইদিকে রয়েছে খেসারির ডাল। তো এটা পেঁয়াজ লঙ্কা
তো এইগুলো দিয়ে ভাজবো। আর এই প্রথমবার এত কিছু দিয়ে একসঙ্গে ভাজছি। আর এই দিকে দেখো চাল কুমড়োর তরকারি হবে নারকেল কোড়া দিয়ে, আর এই দিকে হচ্ছে মাছের ঝাল। তো দুপুরের এই রান্না বান্না, তো মাছের ঝাল হয়ে এসছে, এখন এইটা ভাজবো। বড়াটা তো কেমনভাবে বানালাম তোমাদেরকে তো দেখিয়েছি। তো বড়াটা অনেকক্ষণ ধরে কিন্তু ভেজেছি, কারণ অনেক কিছু ছিল তোমরা দেখলেই। আর প্রথমে বলেছিলাম যে চাল আর ডাল বেটে করব, কিন্তু চালটা আর ভেজাইনি। এটা হচ্ছে আলাদা একটা ডাল, মানে খেসারির ডাল, এমনি তরকারি যে মুসুর ডাল সেটা নয়, এটা খেসারির ডাল, এটা আলাদাভাবে নেওয়া হয়েছিল এই বড়া করে খাওয়া হবে বলে। তাই আজকের বেসন ছিল না বলে বাড়িতে, তাই এই ডাল ভিজিয়ে না একসঙ্গে নারকেল কোড়া ডাল এইগুলো দিয়ে কিন্তু বড়াটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এই যে দেখো তোমাদেরকে বললাম, এই দেখো এই আমি বকাবকি শুরু করেছি। এই যে আমি ক্যামেরাটা সবে অন করেছি আর দেখো চলে এসছে, দিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে সারা দিন। আর তখনই আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি, নাহলে ওই স্ট্যান্ডটা নিয়ে না জলের মধ্যে ডুবিয়ে দিত। তো যাই হোক দেখো দুপুরে রান্না বান্নার পরে বাবার বাড়ি থেকে আসার সময় আমি কদবেল নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি মা খুব পছন্দ করে, তো সেই কদবেল মানে মেখেছি এখন, আর এখন খাবো বলে। এই যে দেখো, আর এর সঙ্গে একটু চিনি দিয়েছি, লঙ্কা, নুন এইসব দিয়ে কিন্তু মেখে আমি রোদে বসিয়েছিলাম। তো দেখো আর এখন যা দারুণ লাগছে না বন্ধুরা, কি বলবো। তো আমরা তো গ্রামে থাকি, আমাদের গ্রামে গাছপালা এটা সেটা থাকে, তো সব কিছুই না আমাদের যে সিজনে যাই হোক কিন্তু খাওয়া যায়। তো তোমরা কারা কদবেল এগুলো পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। তো কদবেল খেয়ে নেওয়ার পরে ঋদ্ধিসকে কিন্তু ওর খাওয়া হয়ে যেতে ওকে কিন্তু ঠাকুমা এখন ঘুম পাড়াচ্ছে। আর আমি এই দিকে দেখো খেতে বসবো। আর দুপুরে কী রান্না হয়েছে দেখো, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, মাছের তরকারি, আর এইদিকে রয়েছে বড়া ভাজা। তো এইখান থেকে কিন্তু ঋদ্ধি শাশুড়ি মা দুজনই খেয়েছে, গরম গরম ভেজেছিলাম সেগুলো খেয়েছে।
মানে শাশুড়িমা যখন পান্তা খেয়েছিল তখন দিয়েছিলাম, আর তার সঙ্গে এই চাল কুমড়ো নারকেল কোড়া দিয়ে। তো এই দুপুরে রান্না খাওয়া দাওয়া। তো আমি খাওয়া দাওয়ার পরে ঋদ্ধিসকে নিয়ে একটু শুয়েছিলাম। আসলে ওর কাছে কেউ না শুয়ে থাকলে ও না মানে এত দুরন্ত আর এত চঞ্চল, ছট করে উঠে পড়বে। তো সেই জন্য ওকে নিয়ে একটু শুয়েছিলাম। তো শুতে শুতে আমাদের 2টো 2:30 বেজে গিয়েছিলো, আর এখন বাজে কিন্তু 4:30। তো দেখো আমি কিন্তু এখন কাজকর্ম সব সারছি, ঋদ্ধিস কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর ওর ঠাকুমা কিন্তু এখন একটু ঘুরতে গেছে। আর সেই সুযোগে আমি কিন্তু সব কাজ সেরে নিচ্ছি, ওই জ্বালানি তোলা, ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় গোছানো, এইগুলোই কিন্তু আমার বিকেলে কাজকর্ম থাকে। বিকেলের কাজকর্ম সেরে চুল আঁচড়ে সিঁদুর টিপ পরে ঋদ্ধিসকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এখন তো সন্ধ্যাবাতি দেওয়ার নেই, তো বেরোতে বেরোতেই সন্ধ্যা হয়ে যায়, তাড়াতাড়ি তো এখন সন্ধ্যা হয়ে যায় জানো। তো যাই হোক বসেছিলাম, এখন টিফিন টিফিন খাওয়া হলো, চা খাওয়া হলো, তারপরে দেখো রান্না বান্নার জন্য চলে এসেছি। যেহেতু বাচ্চা মানুষ বাড়িতে আছে, একটু তাড়াতাড়ি রান্না চাপাই। আর ভাতে আলু দিয়েছি, আর ডাল সেদ্ধ আর দুধ, এই রাতের খাওয়া দাওয়া। আর তার সঙ্গে একটা বেগুন দিয়ে দিয়েছি ভাতে, একসঙ্গে মাখা হবে বলে। তো এই রাতের খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো সবটা মিলিয়ে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুনদের জানাই অনেক স্বাগত। তোমরা আমার এইভাবে পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসা দিও যাতে আমি এগোতে পারি। তো চলো রান্না বান্নার কাজটা শেষ করি। আমাদের খাওয়া হবে দেরিতে, তবে ঋদ্ধিসকে আগে ফাগেই খাইয়ে দেবো। তো চলো সবাইকে টাটা।